আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আমাদের এলাকার বিখ্যাত বাঙালি নদীর তীরে। এই নদীর সৌন্দর্যে বিমোহিত সবাই। আমরা দেখতে পাচ্ছি নদীর তীরে ফুটেছে হাজার কচুরি ফুল, যে ফুল নদীর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এছাড়া নদীতে একটি নৌকা চলাচল করতে দেখছি। চাষি তার ফসল ঘরে নিয়ে যাচ্ছে। এই অঞ্চলের মানুষের নদী পারাপারের অন্যতম মাধ্যম হচ্ছে নৌকা। নদীর তীরে বসবাসকারী কৃষকের জমিতে পানি সেচ দেওয়ার জন্য একটি সেচ প্রকল্প তৈরি করা হয়েছে, যা বরেন্দ্র প্রকল্প নামে পরিচিত। এটি সম্পূর্ণ সৌরবিদ্যুৎ চালিত। নদীর পাড়ের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য বেশ কিছু ব্রেঞ্চের ব্যবস্থা করা হয়েছে। নদী ভাঙ্গন রক্ষার জন্য প্রায় দীর্ঘ এক কিলোমিটার এলাকা জুড়ে বাঁধ তৈরি করা হয়েছে। স্নিগ্ধ জলরাশি, বিস্তীর্ণ খোলা আকাশ, বিকেলের সূর্য অস্ত, নদীর নৌকা চলা, মাছ ধরা এবং কিছুটা সময় বন্ধুদের সাথে নিরিবিলি কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। এখানে মাঝে মাঝে শৌখিন মৎস্য শিকারীদের দেখা যায়, যারা বড়শি ফেলে আনন্দের সহ মাছ ধরে। নদীর ঠিক ওপারেই রয়েছে একটি আশ্রয় প্রকল্প, যেখানে ভূমিহীন মানুষেরা বসবাস করে। আড্ডা দেওয়ার জন্য চলে আসুন আমাদের বাঙালি নদী মহিষনটিতে। এখানে একটি সুন্দর সময় কাটানো যায়।